নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেক ধরনের বার্গার খেয়েছেন, তো আজ আমি আপনাদের সঙ্গে একটা বার্গারের রেসিপি শেয়ার করব। এটা জাস্ট বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বার্গার তৈরি করার জন্য ভেতরে যে আলু টিক্কাটা তৈরি করে, এই জন্য দেখুন সবার প্রথমে ওটা তৈরি করে নেবো। এই জন্য কড়াতে দেবো বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। দেখুন তেলটা আমার হালকা গরম হয়ে এসছে। এরপর এখানে আমি দেব অল্প পরিমাণে থেতো করে রাখা আদা, আর দেব বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচানো। এটা আমি একটু ভালো করে ভেজে নেব। আদাটা একটু জলদি করে ভেজে নেওয়ার জন্য এখানে আমি এক এক চিমটের মতো হলুদ দিয়ে দেবো। এতে আদাটা কিন্তু খুব জলদির মধ্যে ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আদাটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে মটরশুঁটি, আর দেবো বেশ কিছুটা পরিমাণে গ্রেট করে রাখা গাজর। এটা আমি একটু হালকা করে ভেজে নেব। এরপর এখানে আমি দেবো অল্প পরিমাণে লবণ। এরপর এটা আরেকটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা। দেখুন বন্ধুরা, আলুটা দেওয়া দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এখানে আমি দেবো আরেকটু অল্প পরিমাণে লবণ, দেবো অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, দেবো বেশ কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো, আর দেবো বেশ কিছুটা পরিমাণে ভাজা মশলার গুঁড়ো। এরপর এটা খুব ভালো করে ভেজে নেবো। দেখুন এটা একটু ভেজে ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন ব্যাস এটা কিন্তু একদম তৈরি। এরপর এটা আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এটা নামিয়ে নামানোর পর জাস্ট আমি একটু মেলে ঠান্ডা করে নিয়েছি। এরপর দেখুন এখান থেকে অল্প পরিমাণে আলু নিয়ে নেব। এই আলুর পুরটা নিয়ে নিচ্ছি। এরপর দুই হাতের সাহায্যে অল্প জাস্ট একটু ইয়ে করে দেবো, দেখুন চেপটে নেবো। দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। একইভাবে বন্ধুরা দেখুন আমি সবগুলোই প্রথমে একটু একটু নিয়ে দুই হাতের সাহায্যে একটু জাস্ট একটু জাস্ট চেপে দেবো। দেখুন তাহলে বন্ধুরা একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিই, তারপর ফিরে আসি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এগুলো সবগুলো একদম টিকিয়ার আকারে শেপ দিয়ে দিয়েছি। এরপর দেখুন এখানে আমি বেশ কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি ময়দা। এরপর এখানে আমি দেবো অল্প পরিমাণে লবণ। এরপর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নেবো। দেখুন দেখুন বন্ধুরা, এরকম একটা পাতলা আমি ব্যাটার রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর এখানে আমি একটা নিয়ে নিচ্ছি, এটা জাস্ট প্রথমে ময়দার এই গোলাটাতে ডুবিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। ব্রেড ক্রাম্বস বলতে যে স্লাইস ব্রেডগুলো হয় ওইগুলোকে আমি একটু মিক্সার মেশিনের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব ভালো করে কোট করা হয়ে গেছে। দেখুন একটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এরকম দেখুন আমি আরেকটাও নিচ্ছি, একইভাবে ময়দার গোলাতে ডুবিয়ে নিলাম। এরপর এই ব্রেড ক্রাম্বসে দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, আমার আরেকটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো একইভাবে বন্ধুরা আমি সবগুলোই তৈরি করে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এগুলো আমি এক সাইডে রেখে দিই। ততক্ষণে দেখুন আমি মানে ব্রেড বার্গারের জন্য দেখুন আমি কিন্তু বার্গারের যে আসল ব্রেড ওটা আমি কিন্তু পাইনি, যেটা পেয়েছি সেটা দিয়ে আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি এরকম ব্রেডগুলো পেয়েছি, দেখতেই পাচ্ছেন। এইগুলো আমি এরপর মিডিল থেকে কেটে নেব। দেখুন মিডিল থেকে কেটে আমি দু টুকরো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আরেকটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এরকম একটা ছুরির সাহায্যে মিডিল থেকে কেটে দু টুকরো করে নেব। দেখুন দেখুন বন্ধুরা, আমি দু টুকরো করে নিয়েছি। তো বন্ধুরা, আমি সবগুলো দু টুকরো করে নিই, তারপর আমি এটা হালকাভাবে একটু ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, আমি এগুলো কিন্তু ব্রেডগুলো দু টুকরো করে নিয়েছি। এরপর এইগুলো আমি একদম মানে কড়াইতে কিছু দেবো না, হালকা জাস্ট একটু জাস্ট একটু সেকে নেবো, জাস্ট হালকাভাবে একটু সেকে নেবো। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার এই দুটো হালকাভাবে সেকে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি আরো বাকিগুলো হালকা করে সেকে নিচ্ছি। তো একইভাবে বন্ধুরা আমি সব ব্রেডগুলো সেকে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ওই ব্রেডগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এই দেখুন একটু জাস্ট কালো কালো বোঝাচ্ছে, তো ওটা জাস্ট এই কড়াইতে আমি ওইগুলো একটু সেকে নিয়েছি ওই জন্য। দেখুন তারপর আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা আমার একদম গরম হয়ে গেছে। এরপর আগে থেকে সেই তৈরি করে রাখা টিকিয়াগুলো ভেজে নেবো। এগুলো আমি একদম লালচে করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। এরপর এগুলো তুলে নেবো। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমার সবগুলোই ভাজা হয়ে গেছে এই টিকিয়াগুলো। দেখুন আওয়াজটা শুনে আশা করি বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এরপর আমি বার্গারগুলো রেডি করে নেব। এই জন্য দেখুন এখানে আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। আমি একটা সস আগে থাকতে রেডি করে রেখেছি। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে টমেটো সস নিয়েছি, আর এখানে আমি কিছুটা পরিমাণে এই মেয়োনিজ নিয়ে নিয়েছিলাম। এই দুটো মিলে একটু ভালো করে আমি মিশিয়ে রেখেছি। এরপর দেখুন এখানে আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি আগে থেকে সেকে রাখা ব্রেড একটা ব্রেড নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দেব এক জাস্ট অল্প পরিমাণে এখানে একটু এই সসটা লাগিয়ে নেবো। এরপর এখানে আমি দিয়ে দেবো একটা টিকিয়া, আবার এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে এই সসটা। এরপর এখানে আমি দেবো দুটো শসা, এই শসাটাকে আমি স্লাইস করে কেটে রেখেছি। আর দেবো একটা টমেটো, ওপর থেকে আমি আরেকটু লাগিয়ে নেবো। দেখুন আর একটু লাগিয়ে নিচ্ছি। এরপর এটা ওপর থেকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার একটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার বার্গারগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এরপর আজ কিন্তু অনেকদিন পর আপনাদের সামনে আবার বৌদি এসছে, তো বৌদি আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন।
বন্ধুরা, আমি যেভাবে মানে তৈরি করে দেখিয়েছি আপনারাও কিন্তু একইভাবে বাড়িতে একবার তৈরি করে দেখবেন। একদম মানে একদম মানে ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আমি বানিয়ে দেখিয়েছি আপনাদেরকে। তো যদি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।